আমার বউ আমার সাথে খুব খারাপ ব্যবহার করে, তুই তুকারি করে, বাসায় চিল্লাচিল্লি করে, এতে আমার খুব কষ্ট হয়। আমার বউ এখানে উপস্থিত আছে, আমার বউকে কিছু নসিহত করুন প্লিজ। যে ভদ্রলোক প্রশ্নটি করেছেন, আমার মনে হয় যে আজকে বউকে তিনি ফুসলে ফাসলে আনছেন এই উদ্দেশ্যে, যাতে করে উনি ওনার দায়িত্বটা, ওনার কাজটা আমার হাতে তুলে দিলেন যে আমার স্ত্রীকে আপনি একটু নসিহত করে দেন। আমি এই জন্য বলি, এই প্রশ্নগুলো তো শুধু প্রশ্ন না, এগুলো কোনো কোনোটি আছে, এগুলো এক একটা আলপিন। অর্থাৎ আপনার কাউকে একটা খোঁচা দেওয়া দরকার, আপনি দিতে পারতেছেন না, আলপিনটা আমার হাতে দিয়ে বললেন আপনি একটু দেন, ব্যাপারটা সেরকম হয়ে গেছে। যাই হোক, প্রথম কথা হলো যে আমরা সবাই অন্যকে উপদেশ দিতে খুব পছন্দ করি, নিজে উপদেশ নিতে চাই না। আমার কাছে যখন প্রশ্ন আসে যে হুজুর আজকে একটু বলে যাবেন যে একজন স্ত্রীর প্রতি স্বামীর কি কি কর্তব্য আছে, তখন আমার বুঝতে বাকি থাকে না এটা কোনো মহিলার প্রশ্ন। তিনি তার স্বামী আজকে এখানে আছে, তাকে সাইজ করতে চান, এই জন্য তিনি প্রশ্নটি ছুড়ে দিয়েছেন। আমরা প্রত্যেকটা মানুষ, আমরা আরেকজনের হাদিসটা খোঁজাখুঁজি করি, আমি নিজের হাদিসটা আমি খুঁজি না। আজকে যদি একজন মানুষ বলতেন যে একজন আদর্শ স্বামীর কি কি গুণ থাকা উচিত, আমি একজন পুরুষ মানুষ, আমার এটা জানা দরকার, আমি আমার স্ত্রীর কোনো হক নষ্ট করছি না তো, তো এটা হতো সবচাইতে অ্যাপ্রিসিয়েট করার মতো প্রশ্ন। ঠিক একইভাবে কোনো স্ত্রী যদি জানতে চাইতেন যে আমি কিভাবে একজন আদর্শ মুসলিম স্ত্রী হতে পারি, সেই গুণগুলো কি কি আছে যেগুলো আমাকে অর্জন করতে হবে, আপনি একটু বলে দেন, তাহলে সেটা হতো আদর্শ প্রশ্ন। নিজের পরিবারে কেউ ভুল পথে থাকলে প্রশ্নের মাধ্যমে তার সংশোধন কামনা করাটাকে আমি দোষের বলে মনে করছি না, কিন্তু এই প্রবণতা থাকা যে সবসময় আরেকজনকে সোজা করবো বাট আমি পুরোই বাঁকা থাকবো, এটা কখনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না। তো যাই হোক, কোনো নারী, কোনো স্ত্রী তার স্বামীকে যদি তুই তোকারি সত্যিই করেন, এটা খুবই জঘন্য এবং অত্যন্ত ভয়াবহ একটা ব্যাপার, অত্যন্ত ভয়াবহ একটা ব্যাপার। এবং একসাথে থাকতে গেলে কিছুটা বাদানুবাদ, কিছুটা উচ্চবাচ্য হবেই, কিন্তু তাই বলে তুই তোকারি পর্যায়ে চলে যাওয়া, চিল্লাচিল্লি পর্যায়ে চলে যাওয়া, হাতাহাতির পর্যায়ে চলে যাওয়া, এটা খুবই ডেঞ্জারাস, খুবই ভয়াবহ। দেখুন, একজন স্ত্রী সামলানো কঠিন না একাধিক স্ত্রী সামলানো কঠিন? একাধিকটা কঠিন না? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী কতজন ছিলেন? এতজন স্ত্রী থাকার পরও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবারের মতো তার কোনো স্ত্রীদের সামনে চিল্লাচিল্লি করেছেন, গায়ে হাত দেওয়া তো পরের বিষয়, কখনো চিল্লাচিল্লি করেছেন নাউজুবিল্লাহ, এরকম একটি কথা কোনো জাল হাদিস দ্বারাও পাওয়া যায় না। তার মানে কি তাদের মধ্যে কিছু হয় নাই? বহু কিছু হয়েছে, এমন এমন জিনিস হয়েছে আমরা মনে করি যে কিছুই হয় নাই, বহু কিছু হয়েছে। হ্যাঁ, বহু কিছু বলতে আমরা যেগুলো মনে করি এরকম না, মানুষ হিসাবে তাদের মধ্যে অনেক কিছু হয়েছে। এক স্ত্রীর ঘর থেকে মধু খেয়ে এসেছেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজন সলা পরামর্শ করলেন যে ওনার বাসায় যায় মধু খাইলো, সতীন হিসাবে একটা ঈর্ষা থাকে, তো আমরা ওনাকে আসলে বলবো যে আপনার মুখ থেকে মাগাফিরের ফলের গন্ধ আসতেছে।
ঠিক ওই প্ল্যান অনুযায়ী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর বলতেছে, আপনি কি মাগাফির খাইছেন? মাগাফির গন্ধ আসতেছে কেন মুখ থেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না তো, মাগাফির তো খাই নাই, এটা খুব দুর্গন্ধ জাতীয় ফল, এটা তো খাই নাই। উনি আবার মুখে দুর্গন্ধটাকে খুব অপছন্দ করতেন, জিবরিল আসতো তার কাছে সবসময়। তো এবার ওনারা আবার আইডিয়া দিচ্ছেন যে আপনি মধু খাইছেন, মাগাফির খান নাই, হতে পারে পাখিয়ে ওই মাগাফির খেয়ে এসে মধুতে মুখ দিছে। দেখেন কত সুন্দর পরিকল্পনা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে স্ত্রীটা নাখোশ হয়ে গেছে, বললেন যে ঠিক আছে, তাহলে আজ থেকে আমি আর মধু কোনোদিনই খাবো না। আল্লাহ তাআলা অবশ্য পরে আয়াত নাজিল করে সব ফাঁস করে দিয়েছেন। এগুলো আমরা জানলাম কিভাবে? আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছেন। দে বলে না, স্ত্রীকে খুশি করার জন্য আপনি একটা হালাল জিনিস জীবনও খাবেন না, এই শপথ কেন করতে যাবেন? আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাসিহা করেছেন। তাহলে দাম্পত্য জীবন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের এরকম বিশ্বাস ছিল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো রাগ করেন নাই। তো একইভাবে আমাদের স্বামীদেরও উচিত স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করা, স্ত্রীদের উচিত স্বামীদের সাথে সুন্দর আচরণ করা। ভালো করে শুনে রাখেন, অনেক মহিলা আছে লম্বা লম্বা তসবিহ পড়েন, ঘন্টায় ঘন্টা কোরআন তেলাওয়াত করেন, ওয়াজ একটার পর একটা ভিডিও শুনতে থাকেন, শুনতে থাকেন, শুনতে থাকেন, এমনকি রান্না করেন তখনও ভিডিও চালিয়ে দিয়ে তারপরে শুনেন, মাগার স্বামীর সাথে দুর্ব্যবহার করেন, স্বামীর কথা শুনেন না। আছে না নাই? এখানে যদি পুরুষ বেশি, অতএব পুরুষের ঠিকের পরিমাণ বেশি হবে, এটাই স্বাভাবিক। কিন্তু শুনেন, আমি একটা কথা প্রায় বলি, আমাদের বোনদের জন্য তিতা করলার মতো আমল হলো স্বামীর আনুগত্য করা, স্বামীকে শ্রদ্ধা করা। তিতা করলা খেতে কষ্ট হলেও, করলার রস চিবায় খেতে কষ্ট হলেও অনেক দুরারোগ্য ব্যাধির উপশম হয়। ঠিক একইভাবে আপনি যদি জান্নাত পেতে চান, আপনার স্বামীর অনেক কিছু অপছন্দনীয় হলেও যতক্ষণ পর্যন্ত সে আপনাকে কোরআন হাদিস বিরোধী কিছু করতে না বলবে, ততক্ষণ পর্যন্ত তাকে মেনে চলা, শ্রদ্ধা করা, এটা আপনার কর্তব্যের অংশ। স্বামী তো পরের কথা, যে কোনো বয়সে বড় মানুষকেই তো শ্রদ্ধা করতে হয়, না হলে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতই থাকতে পারে না সে। আমি এরকম বহু মহিলার কথা জানি যে শুধু বোরকা পরেন না, হাত মোজা পামোজা মেনটেন করেন, তাহাজ্জুদও পড়েন, জিকির আজকার করেন, তেলাওয়াত করেন, ওয়াজ করেন, ওয়াজ শুধু শুনেন না, ওয়াজ মানুষকে করেনও, মাগার ওনার স্বামীর প্রতি তিনি দায়িত্বশীল স্ত্রী না। কখনো এই মা নারী আল্লাহর কাছে প্রিয় বান্দী হতে পারবে না। ইসলাম যে সুন্দর একটা পরিবার ব্যবস্থাপনা আমাদের দিয়েছে, এটার মূল মন্ত্রটা এখানে যে স্বামীকে তার স্ত্রীর প্রতি সর্বোচ্চ সদ্ব্যবহার করার নির্দেশ করা হয়েছে, আবার স্ত্রীকে স্বামীর প্রতি রেসপেক্ট করতে বলা হয়েছে। সবাই যার যার জায়গায় সর্বোচ্চ ভালো হওয়ার চেষ্টা করবে। এবং স্বামীদের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় কথা বলেছেন যে তোমাদের ভিতরে সবচাইতে উত্তম মানুষ সে যে তার ফ্যামিলির কাছে, স্ত্রীর কাছে ভালো। এবং নবীজি কত বড় মানে উচ্চ পর্যায়ের সদাচরণ তার ছিল যে তিনি বলছেন ওয়ানা খায়রুকুম লিআহলি, স্ত্রীর কাছে ভালো থাকার ক্ষেত্রে তোমাদের যে কারোর চাইতে আমি আমার পরিবার স্ত্রীদের কাছে আমি ভালো। এতজন স্ত্রীর কাছে ভালো থাকা সহজ কাজ না কঠিন কাজ? কি পরিমাণ ধৈর্যের পাহাড় হলে এটা সম্ভব? অতএব স্বামী স্ত্রী উভয় উভয়ের প্রতি দায়িত্বশীল হওয়া উচিত। বিশেষ করে মা বোনরা তথাকথিত বরবাদ হয়ে যাবে। আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য নিজের কাছে ভালো না লাগলেও দাঁত খিচে সবর করে হলেও নিজের স্বামীকে শ্রদ্ধা করতে শিখুন। আপনাকে ওরা উস্কানি দিবে, আর রেখে দাও, ছেড়ে যাও ওকে, কারোর পায়ের উপরে তোমার, কারোর উপরে তোমাকে নির্ভর হয়ে থাকতে হবে নাকি, ওরা উস্কানি দিয়ে আপনাকে বের করে দিবে। এর পরবর্তী ইতিহাসটা আর ওরা আপনাকে জানতেও আসবে না, মানুষকে জানাতেও আসবে না। এই জন্য আল্লাহর ভয় যদি থাকে, স্বামী স্ত্রী পরস্পর প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, এবং এটা না হলে আপনার তাকওয়া কখনো শক্তিশালী হবে না। আপনার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা হলো, মনে রাখেন, আপনার জন্য নফল নামাজ পড়া, কোরআন হাদিসের অনেক কিছু চর্চা করা আপনার জন্য এত কঠিন না, স্বামীর আনুগত্য করা তত কঠিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম <clears throat> মেয়েদের জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত চারটা উল্লেখ করেছেন। ইজা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত যাওজাহা ওয়া হাফিজাত ফারজাহা। পাঁচ ওয়াক্ত নামাজ যখন নারীরা ঠিকমতো পড়বে, রমজান রোজাগুলো যখন ঠিকঠাক মতো রাখবে এবং স্বামীর আনুগত্য কথা মেনে চলবে এবং নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করবে, এই চারটা কাজ যদি ঠিকমতো করে, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটিসের মাধ্যমে বেপর্দা করে না, বাইরে বেপর্দা হয়ে যায় না, হ্যাঁ, অন্য মানুষদের সাথে যোগাযোগ করে না, স্বামীর